আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ট্রাভেল করব সাকুরা পরিবহনের ড্রাইভার Pan Sumon ভাইয়ের সাথে। গাড়িতে রয়েছে শ্যামলীর ভরেন ভরেন স্টাফ আরিয়ান চৌধুরী। সাকুরা পরিবহনের ভাইরাল ড্রাইভার Pan Sumon ভাই বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে এভারগ্রিনের স্লিপার বাস চালাচ্ছেন। Pan Sumon ভাই আর কিছুদিন বাদেই বাংলাদেশ থেকে প্রবাসে চলে যাবে। আজকে সকাল থেকে সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই হচ্ছে আপনাদের শ্যামলীর ভরেন ভরেন স্টাফ।
বাড়া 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 গেছে, বাড়া গেছে, আগান লাগবো না, লাগবো না, খেয়াল করে বাইরে কোনো শুকনো হবে।
বক্সের বৃষ্টি একবারে।
এবারে বাড়া বাড়া আগান আগান আগে বাড়া ফুল আগে।
এখান থেকে 1 মিনিট সামনেই আমাদের গাড়ি থেকে যাত্রী নামবে, তাই সুমন ভাই আলারাফা বাসকে ছেড়ে দিয়েছে।
ভাই ভাড়া আছে।
আরিয়ান চৌধুরী ভাইয়ের সুন্দর একটা নাম আছে, বাউলি দিলেই সেই।
শ্যামলীর বরেন বরেন স্টাফ।
তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আর শেষে একটু মজা করলাম আর কি।